হ্যালো গাইস, আবারও চলে আসলাম গ্রামের বাড়ির একটা ব্লগ নিয়ে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব।
আদিবাসী রুটি।
সকাল সকাল আদিবাসী রুটি খাওয়া ভাগ্য আমার খুলে গেছে। আদিবাসী বলে সার্থক মনে হচ্ছে, আদিবাসী নিয়ে জন্ম হয়েছে সার্থক মনে হচ্ছে। উনুনে রান্না করবা? হ্যাঁ, ও বাবা, বাহ, আমার সুবিধাই হয়েছে, আর গ্যাস আমি কিনবো না। এই তো কত সুন্দর উনুন। তো গাইস অলরেডি রান্না হয়ে পিঠা বানিয়ে ফেলছে, তো আমাকে টেস্ট করার জন্য দেওয়া হচ্ছে। হ্যাঁ, যাই হোক, বাঁ হাতে দিচ্ছে, কোনো কিছু করার নেই, যেহেতু কাজ করছে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে।
এখানে কি কি আছে বলে দিই।
কোথায় কি কি আছে বলো একটু, বলো তো কি কি আছে মেটেরিয়ালস।
ভোগ চালের গুঁড়ো, এখানে কাছে দেখাও।
তো গাইস
যে ভোগ চাল হয় না, ভোগ চালের গুঁড়ো, এই যে, আর জলটা গরম করতে হবে।
আচ্ছা,
গরম করে ওখানে গুড় দিব।
আচ্ছা,
তারপরে অল্প লবণ দিব।
আচ্ছা,
মানে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য।
আচ্ছা,
তারপরে এরকম যে
মানে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আবার কি দিবে?
লবণ দিতে হবে।
লবণ। আচ্ছা আচ্ছা গাইস, তো বুঝতে পারছেন মিষ্টি বেশি হলে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য তার সাথে লবণ দিতে হয়। আমারও শেখা যাচ্ছে।
এরকম যখন আঠালো হয়ে যাবে, নাড়তে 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 নাড়তে, তখন ওটা নামিয়ে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা,
নামিয়ে এটা ভালো করে সফট করে
ফ্রেন্ডসরা
এরকম করে তেলে ভাজতে হবে।
কত সুন্দর গোল হয়ে গেছে, দেখুন দেখুন দেখুন। এটা কি পিওর, মানে কি চাল এটা? কি এটা, কি কোন চালের গুঁড়িটা? আচ্ছা, এইটু কাকে চোর গুড়িয়া গুড়িয়ে কি काला निनिया মানে ঘর के की की दुकान से किन के लाइन रहा?
काला निनिया। घरे ए घरे के।
घरे के?
हां।
अरे बाप रे, इठू इठू मोर आयो है के
घरे रोई घरे पका, घरे रोई फिधा
पुतो आर के एकदम रोटी खिया थे। तो दोनों साइज पुतो रोटी बना था, तो देख लेला, देखे नहीं सो माने की बोले बांग्लाতে কি বলে বউ,
শাশুড়ি বৌমা,
শাশুড়ি বৌমা, শাশুড়ি বৌমা দুজন মিলেই রান্না করছে। যাক, আজকে পিঠে খাওয়া হবে, তাও আবার শাল কাঠের খড়িতে, শাল কাঠের খড়িতে উনুনে। তো গাইস এই যে অলরেডি কিছুটা প্রসেস আছে, এই যে দেখো, এই যে প্রসেস, ধানের প্রসেস, এটা কালানি, এটা কি কালানি নিয়া? এই কালানিয়া চাল, এই চালটা প্রসেস করছে, এটা সেদ্ধ করে এটাকে শুকোচ্ছে, এরপরে এটা চাল হবে। আর এই যে দেখো, এই যে হাঁড়িতে, এই হাঁড়িতে করে এই চালটাকে ফুটায়, এটাকে সেদ্ধ করে। গাইস এটা আমাদের 4 নম্বর উনুন। এ হচ্ছে আমাদের মানে কি বলবো, কেয়ারটেকার বলো বা অ্যাসিস্ট্যান্ট বলো। আচ্ছা, कैसे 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 करके बना था रोटी? ठीक होते तो ठीक है बना था तो एकदम दांत के निकलाए देवेला, एकदम 32 ठो दांत के मुरुख हासेला एकदम देखतो।
রিश्ता में তো আমার কাকি লাগেলা, সম্পর্কে আমাদের কাকিমা হয়, তো সরি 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 সরি, সম্পর্কে আমাদের মামি হয়। এটা চলে আসলো, চলে আসলো, সাহায্য করতে চলে আসলো।
হ্যাঁ।
ঘাস কাটছে, সবুজ ঘাস, গরুর জন্য ঘাস কাটছে। এই দেখো ঘাস কাটছে। দেখো আবার সাপ টাপ আছে কিন্তু, কালকে কিন্তু আমার পায়ের তলায় সাপ, পায়ের উপরে সাপ উঠে গেছিল। মোর গরমে সাপ চাই যায় লাগ, সাবধান।
এদিকে নাই রে, এই না খেয়ে নে, না খেয়ে না খেয়ে নে।
হ্যাঁ এখানে নাকি? আচ্ছা,
আর তা তো হুনে ও ওটা রায় তো
খুব পরিশ্রম করে বাড়িতে যা পশুপালন আছে সব এনারই দায়িত্ব। মামা, তা সব ঠিকঠাকই তো?
হ্যাঁ, হ্যাঁ, সব ঠিক আছে।
কোনো দিক্কত নেই তো? কোনো অসুবিধা নেই তো?
नहीं।
হ্যাঁ আচ্ছা।
नहीं।
এই দেখো, এই দেখো গল্প করছে। সকাল সকাল ঘুম থেকে আমাকে ডাকছে, যে আমার অপেক্ষা করছিল যে আমি তো গতকাল রাত্রেবেলায় আসছি, দেখতে পাইনি। সকালে শব্দ শুনছে আমার বাইকের শব্দ। সকালবেলা উঠোনে খুব চিৎকার করতেছে, তো সকালবেলা দেখা করলাম, তারপর শান্ত হয়েছে। এতটা পাজি এরা, দেখছো, অনেক পায়রা আছে ভিতরে।